11 বছরের নাবালিকা অপহরণ এবং ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত বিলোনিয়া থানাধীন ঋষ্যমুখের রামনগর এলাকার বাসিন্দা প্রসেনজিৎ মুহুরী, বয়স 22, তাকে আজ বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে স্পেশাল বিচারক গোবিন্দ দাস 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। তৎসঙ্গে আরও 10,000 টাকা জরিমানা করে বিচারক। ঘটনাটি ঘটে 2024 সালে সেপ্টেম্বর মাসের 14 তারিখ। 11 বছরের নাবালিকা যখন রামনগর স্কুল থেকে বাড়ি ফিরছিল, সে সময় একই এলাকার বাসিন্দা প্রসেনজিৎ, পেশায় গাড়ি চালক, সে নাবালিকাটিকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে গাড়িতে তুলে নেয়। তারপর বিভিন্ন জায়গায় ঘুরিয়ে একটি নির্জন রাবার বাগানে নিয়ে গিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। এরপর পুলিশ এবং এলাকাবাসী যখন নাবালিকাকে খোঁজ করছিল, তখন রাত প্রায় 11টা নাগাদ মেয়েটিকে বাড়ির সামনে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তারপর নাবালিকার মা বিলোনিয়া মহিলা থানায় অভিযুক্তের নাম দিয়ে লিখিতভাবে অভিযুক্তের শাস্তি চেয়ে মামলা করে। তারপর পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করে এবং আদালতে নাবালিকার জবানবন্দি রেকর্ড করে। এই মামলা পুলিশ 18 জনকে সাক্ষী হিসেবে তুলে ধরলেও আদালত 17 জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করে আজ এই মামলার রায় দেয়। বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের স্পেশাল জজ সাক্ষীদের কথা শুনে অভিযুক্ত প্রসেনজিৎ মুহুরীকে দোষী সাব্যস্ত করে পক্সো আইনে 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন এবং 10,000 টাকা জরিমানা করেন। এই রায়ে স্বাভাবিকভাবে নাবালিকার পরিবার খুশি হলেও আদালত চত্বরে কান্নায় ভেঙে পড়ে প্রসেনজিতের পরিবার। এ মামলার তদন্তকারী অফিসার ছিলেন বিলোনিয়া মহিলা থানার ওসি ইন্সপেক্টর স্বপ্না ভৌমিক। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন এই মামলার স্পেশাল পিপি আইনজীবী প্রভাত চন্দ্র দত্ত।
ঘটনা 14/9/2024, হ্যাঁ।
শনিবার দুপুর অনুমান 2টার সময় ধর্মনগর সিনিয়র বেসিক এই পড়াশোনা শেষ করে নাবালিকা মেয়েটা।
বয়স কত?
নাবালিকা মেয়ের বয়স হলো 11।
হ্যাঁ।
তার মা একটা এজাহার করে বিলোনিয়া ওমেন পিএসে। সে যখন স্কুলের পড়া শেষ করে বাড়ি যেতেছে, তখন পথের থেকে এই বিবাদী প্রসেনজিৎ মুহুরী তারে লইয়া যাইয়া রাবার বাগানে নিয়ে গেছে। রাবার বাগানে নিয়ে গিয়া পরপর ধর্ষণ করে মেয়েটা। পরবর্তীকালে মেয়েটা যখন মেয়েটার ছেড়ে দেয় রাবার বাগান থেকে, মেয়েটা আইয়া সমস্ত ঘটনা মেয়ের মার কাছে কয়, মার কাছে বলে এবং মা বিলোনিয়া ওমেন পিএসে লিখিতভাবে অভিযোগটা দায়ের করে।
তো কতজনের সাক্ষ্য হয়েছে?
সাক্ষ্য নিচে হলো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.